ভাইয়া স্টুডেন্ট? ও thank you ভাইয়া। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. তো এই মুহূর্তে আমি আছি ফার্ম গেট। তো কিছু জিনিস দেখে ভালো লাগতেছে যে রাস্তায় হচ্ছে, এটা দেখে ভালো লাগতেছে স্কুল কলেজ মানে যে যেখানকার স্টুডেন্টই হোক সবাই মিলে হচ্ছে ঢাকা শহরের ট্রাফিক সিগন্যালটা হচ্ছে তারা নিয়ন্ত্রণ করতেছে বিভিন্ন পয়েন্টে। আমি বিজয় সরণি পার হয়ে চলে আসছি, তো ওইখানে আমি ভিডিও করতে পারি নাই। ওইখানে অনেক স্টুডেন্ট আছে, পাশাপাশি হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যরাও আছে, কারণ যেহেতু বিজয় সরণি পয়েন্টটা হচ্ছে মোটামুটি ঢাকা শহরে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে, আমরা সেটা জানি। তো ওই জায়গাটাতে ভালোই নিয়ন্ত্রণ করতেছে। আর এছাড়াও ফার্মগেটও দেখলাম যে অনেক স্টুডেন্ট আছে। আর আমি কারওয়ান বাজার চলে আসছি, এখন সামনে হয়তো আর অনেক কিছু দেখতে পাবো। তো আজকে মূলত বের হয়েছি এই জিনিসটাই আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য, যে ঢাকা শহরে স্টুডেন্টরা তারা কিভাবে নিয়ন্ত্রণ করতেছে। হ্যাঁ, এই জিনিসটা একটা জিনিস খেয়াল করেন যে এখানে ওরা বাম লেনে মানে বাম দিকে গাড়ি যাওয়ার জন্য যে বাম লেনটা হচ্ছে সম্পূর্ণ খালি রাখতেছে, এটা খুব ভালো। কারণ যখন রাস্তায় ট্রাফিক পুলিশ থাকে তখন হয়তো এইভাবে এরকম খালি থাকে না। আসলে ড্রাইভার যারা আছে তারাও মানে না, আমরা যারা বাইকার আছি তারাও অনেকে মানতে চাই না এই নিয়মটা। সো এটা খুব ভালো লাগতেছে ওদেরকে দেখে, অনেককে দেখে অ্যাপ্রিসিয়েট করার মতো, মানে কি বলবো, এটা আসলে আমাদের যারা ট্রাফিক পুলিশ আছে, I mean surgeon যারা আছে, এখন হয়তো তারা কর্মবিরতি করতেছেন, ভবিষ্যতে হয়তো তারা ডিউটি করবেন রাস্তাতে। তো এই নিয়মকানুনটা আসলে তারা যদি একটু ফলো করে তাহলে ঢাকা শহরে জ্যাম অনেকাংশেই কমে যায়। তবে আমি অবশ্যই বলবো যারা ড্রাইভার ভাই আছেন তাদেরও উচিত এইভাবে নিয়মকানুনগুলো মেনে চলা। Thank you ভাইয়া। ও, এখানে এই গাড়িটা বেশি বিরক্ত করতেছে আসলে, মানে মিরপুরের লোকাল গাড়িগুলোই এরকম, এরা প্রচুর পরিমাণে রাস্তায় বিরক্ত করবে। ও মইটা মনে হয় আরেকটু হলে আমার উপরে উঠে যেত। কারওয়ান বাজার সিগন্যালটা পার হয়ে চলে আসছি। যেহেতু শুক্রবার আর এখন বাজে 11:30, রাস্তাও অনেকাংশেই ফাঁকা, কেউ তেমন একবারে প্রয়োজন ছাড়া বের হচ্ছে না। তো আমার আসলে একটা কাজ আছে, এই উসিলাতে আসলে দুইটা কাজই করতেছি, আর আপনাদের মাঝে ঢাকা শহরের পরিস্থিতিটাও শেয়ার করতে পারতেছি, এটাও ভালো লাগতেছে বর্তমান পরিস্থিতিটা।
আচ্ছা, পাশাপাশি আমাদের আনসার ভাই যারা আছেন, আনসার সদস্যরাও হচ্ছে ডিউটি করতেছে বিভিন্ন মোড়ে মোড়ে। হয়তো আমাদের আনসার বাহিনী এত না, তারপরেও তারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতেছে ছাত্রছাত্রীদেরকে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। ঢাকা ফাঁকা, এত ফাঁকা আমরা কখনোই চাই না, কারণ চাই সবাই স্বাভাবিকভাবে যাতে ঢাকা শহরে চলাফেরা করতে পারে, এই জিনিসটাই আমরা সবাই চাই। দৈনিক যে আমাদের কার্যকলাপগুলো আছে সেগুলো যাতে আমরা ঠিকঠাক মতো মানে কাজ করতে পারি। ও, এখানেও অনেক স্টুডেন্ট আছে, তারা কাজ করতেছে। এখানে এই যে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তারপর হচ্ছে বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবীরা আছে, তারাও কাজ করতেছে। রেডি? Okay, thank you. যাক, ছেড়ে দিল, আমরা এখন চলে যাই। ওদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি, হয়তো মুখে বলতে পারতেছি না, যাওয়ার পথে ওদেরকে হাত জাগিয়ে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওরা যথেষ্ট কষ্ট করতেছে ছাত্রছাত্রীরা। ছোট ভাই বোনদের প্রতি স্নেহটা আরও বেড়ে গেল। এই যে কেউ হচ্ছে জেব্রা ক্রসিংয়ে দাঁড়াতে চায় না, জেব্রা ক্রসিং পার হয়ে ক্রস করে হচ্ছে জেব্রা ক্রসিং উপরে চলে যায়। এখানে ওরা এই সিস্টেমটা করে দিছে যে জেব্রা ক্রসিংয়ের লাইনটা যেটা আছে, আপনারা লাইনটা দেখতে পাচ্ছেন, লাইনের আগে হচ্ছে দাঁড়াতে হবে, কোনো লাইন ক্রস করা যাবে না। নিয়ম আসলে সবাইকেই মানতে হবে। এটা আসলে এখন না শুধু, যদি সব সময়তেই আমরা এই নিয়মটা মানি তাহলে আমাদের সবার জন্যই ভালো। অন্যান্য সময় দেখা যায় যে শাহবাগের এই মোড়ে যখন আসি আমরা, তখন এই বাম লেনটা মানে বাম দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে, এই রাস্তাটাও মানে এই সোজা, মানে সোজা যে গাড়িগুলো যাবে সেগুলো যাওয়ার পথে হচ্ছে ব্লক করে রাখে। তো এখন যেটা হয়েছে, ওরা হেল্প করতেছে, বাম পাশের লেনটা হচ্ছে সম্পূর্ণ খালি রাখতেছে, কারণ এই গাড়িগুলো হচ্ছে বাম দিকে যাবে। উন্নত দেশগুলোর মতো আমাদের দেশে আমরাও চাই এই নিয়মকানুনগুলো হচ্ছে সবসময় হচ্ছে চালু থাক। এখানে এক আনসার ভাই হচ্ছে সিগন্যাল দিল যে একটা বোর্ডে লেখা আছে যে চলুন, I mean সামনের দিকে আপনারা এগিয়ে যান, এটা লেখা আছে।
এই আন্দোলনে সহযোগিতা করার জন্য যমুনা টেলিভিশনের অনেক সাংবাদিককে, তারপর হচ্ছে যমুনা টেলিভিশনকে হচ্ছে অনেকে ধন্যবাদ জানাচ্ছে সবাই। আমিও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই আন্দোলনটাকে সফল হওয়ার জন্য। এখানে শাহবাগ থানার সামনে হচ্ছে যমুনা টেলিভিশনের কিছু সাংবাদিক ক্যামেরা নিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে নিউজ কভার করার জন্য। তো বৈষম্য বিরোধী যে ছাত্র সমাজ আছে তারা সবাই হচ্ছে যে বাংলাদেশের যমুনা টেলিভিশনের সাংবাদিকদের হচ্ছে অ্যাপ্রিসিয়েট করতেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, কারণ তারা হচ্ছে এই আন্দোলনের জন্য খুব কষ্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন। বাবারে, এখানে রাস্তা ভাঙা, তারপর হচ্ছে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আবার বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে। সাংবাদিকদের অবশ্যই ধন্যবাদ, তারা সহযোগিতা করছে, সংবাদগুলো হচ্ছে কভার করে জাতির সামনে তুলে ধরছে।
এখানে প্রচুর পরিমাণে দেয়াল লেখন আছে, এই দেখুন।
কারণ এই সময়টার ভিতরে আমি এখানে আসতে পারি নাই, যখন ছিল, কি বলে এই আন্দোলন ছিল, তখন তো ঢাকা শহরের রাস্তাঘাট সব জায়গায় বন্ধ ছিল মোটামুটি, আমরা তেমন একটা বের হইতে পারি নাই। আমরা সবাই চাই একটা বৈষম্য বিরোধী হচ্ছে বাংলাদেশ গড়ে উঠুক। এখন যেহেতু গতকালকে, I mean আজকে হচ্ছে 8 তারিখ, আজকে হচ্ছে 8ই আগস্ট, গতকালকে বৃহস্পতিবার 7ই আগস্ট হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে গঠন করা হয়েছে, মেবি 17 সদস্যের, হয়তো আমার একটা বলাতে ভুল হইতে পারে, হ্যাঁ 17 সদস্যেরই। তো আমরা চাইবো তারা সুষ্ঠুভাবে ভবিষ্যতে একটা নির্বাচন দিবেন, সেটা অবশ্যই আমরা চাবো। যান যান যান। বৃষ্টি হচ্ছে, ক্যামেরার লেন্সে হয়তো বা বৃষ্টি ফোঁটা পড়তেছে, এই জন্য হয়তো বা কিছুটা ফুটে ঘোলা ঘোলা আসতে পারে। যেহেতু ওরা হচ্ছে ছাত্র, ওরা আইন কানুন সম্পর্কে এতটাও মানে জ্ঞাত নয়, তারপরও ওরা যেই পরিমাণ সহযোগিতা করতেছে এটা আসলে বলা বাহুল্য। ওদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, কারণ ওরা সবাই জুনিয়র ছোট ভাই বোন, কারণ যেহেতু ইউনিভার্সিটি লাইফ অনেক আগেই শেষ করছি, সো ওদেরকে ধন্যবাদ জানানো ছাড়া আর তেমন কোনো উপায় নাই। যাকে যেভাবে পারতেছি ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন, এটা এখানে যারা আছে তারা মেবি স্কুল বা কলেজের স্টুডেন্ট। আচ্ছা, আইডিয়াল কলেজের, ওরা হচ্ছে আইডিয়াল কলেজের স্টুডেন্ট। মানে ঢাকা শহরের প্রত্যেকটা চৌরাস্তায়, মানে চার রাস্তার মোড় যেখানে যেখানে আছে সব জায়গাতেই হচ্ছে ছাত্রছাত্রীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। তবে ওদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ। বাট মাঝে মাঝে কয়েকটা সিগন্যালে খেয়াল করলাম যে এক একজন এক একটা হচ্ছে সিগন্যাল দিতেছে, কেউ বলতেছে যান, কেউ বলতেছেন দাঁড়ান। এটা আসলে খেয়াল করতে হবে, তোমাদেরকে বলি, তোমরা খেয়াল করে হচ্ছে সিগন্যালগুলো দিবা সবাই সম্মিলিতভাবে, এতে যাতে যানজটের আরও সৃষ্টি না হয়। আমরা সবাই চাই এমন একজন সরকার আসুক বা নির্বাচিত সরকার আসুক, যারা সাধারণ জনগণ সবার সমস্যাটাই হচ্ছে তারা বুঝবে, কষ্টটা হচ্ছে তারা বুঝবে। এই জিনিসটা যাতে মানে কি বলবো, আমাদের সাধারণ জনগণের যাতে ওইরকম বৈষম্যমূলক আচরণ না করা হয়। যারা হচ্ছে দেখা গেছে যে হয়তো যে কোনো দলের বা দলীয়গতভাবেই হচ্ছে সুবিধাটা পাবে, আর অন্যান্য যারা আমজনতা যারা আছে তারা এই সুবিধাটা পাবে না। এটা আসলে আমরা কেউ চাই না। এরকম একটা সরকার ভবিষ্যতে আমরা চাই। এখন ভবিষ্যতে যেই ক্ষমতায় আসুক, কারণ কেউ না কেউ তো দেশের হাল হচ্ছে কিংবা হাতে তুলে নেবে। কারণ যেহেতু তত্ত্বাবধায়ক সরকার দিয়ে তো আর আমাদের হচ্ছে আজীবন চলবে না। আমরা চাই তারা সুন্দরভাবে, যেহেতু 90 দিনের একটা টাইম লিমিট থাকে, এর ভিতরে হচ্ছে তাদেরকে একটা নির্বাচন দিতে হয়, হয়তোবা কম বেশি হতে পারে প্রয়োজন অনুযায়ী। সো আমরা চাই এমন কারো হাতে আমাদের দেশটা আসুক, সেটা অবশ্যই নতুন প্রজন্মই হোক বা সিনিয়র যারা আছেন, কারণ নতুন প্রজন্মের সবাই অতটা হয়তো এক্সপার্ট না, সাথে হচ্ছে নতুন এবং পুরনো মিলিয়ে সবাই মিলে একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করি আমাদের দেশের উন্নয়নের জন্য। এটাই হচ্ছে আমাদের চাওয়া। এদিকে ভালোই বৃষ্টি হয়েছে মনে হইতেছে, পুরান ঢাকার এদিকে। গাড়িটার জন্য আমি সামনে এগোতেও পারতেছি না, দেখাও যাচ্ছে না।
তাড়াহুড়োও করতেছে না, যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তাও পিচ্ছিল, পুরান ঢাকার রাস্তাগুলো হচ্ছে চিপা চাপা, এই জন্য ঠিকমতো ওভারটেকিংও করা যাইতেছে না, যখন তখন পিচ্ছল হইতে পারে। আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি। এই সুযোগে আমি মনে করি পুরান ঢাকার এই রাস্তাগুলো হচ্ছে ঠিক করা উচিত। বৃষ্টি বৃষ্টি কাদা। এই যে অনেকদিন আগে দেখছিলাম, মেবি দুই, অবশ্য মাঝখানে তো অনেক অবরোধ হরতাল গেছে, ছাত্রছাত্রীর আন্দোলন গেছে, না সবকিছু বন্ধ ছিল প্রায় এক মাস ধরে। হচ্ছে এই জায়গাটা হচ্ছে গর্ত করে রাখছে, এখানে ড্রেন করতেছে, অনেক মোটামুটি ভালোই বড় করে হচ্ছে ড্রেন করতেছে পানি অপসারণের জন্য। উন্নয়নমূলক কাজগুলো আসলে দ্রুত শেষ করা উচিত, কারণ ঢাকা শহরে যেহেতু জায়গার অভাব, মানুষের হচ্ছে প্রচুর দুর্ভোগ হয়। আজকে তো ছুটির দিন বিধায় বোঝা যাচ্ছে না, যদি এখানে অন্য দিন আসা হইতো তাহলে প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে এই জায়গায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমি।